Everyone, good morning and welcome back to my channel Rinki Ghosh ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো গাইজ দেখো, চলে এসেছি আজকে একটুখানি আমি গ্রেট ইস্টার্ন শোরুমে। তো এখানে আমাদের একটা জিনিস কেনার আছে, তো তোমাদের সবটাই বলবো। দেখো এখানে সোনা মাইক্রোওভেনটা দেখছে, আর এখানে দেখো কত কত জিনিস এখানে আছে। তো যাই হোক, দেখো সোনা আবার একটু ফ্রিজটাও খুলছে। তো আমরা কিনতে এসেছি একটা, সোনা দেখে বেড়াচ্ছে সমস্ত জিনিসগুলো। তো যাই হোক বন্ধুরা, তো আমার হাজব্যান্ড দেখো ওই যে ওখানে কথাবার্তা বলছে আর ক্যাশ পেমেন্ট করবে। তো আমরা একটা জিনিস নিয়েছি, সেটার জন্য এখানে এসেছি। তো সবটাই তোমাদেরকে বলবো, কী নিলাম, কত নিল, সব কিছু তোমাদেরকে বলবো। তো আমরা যেটা নিয়েছি সেটা দেখো, এটা এই যে টিভি, স্যামসাংয়ের 55 ইঞ্চি একটা টিভি নিয়েছি। তো সেটারই আর কি ক্যাশ দিতে এসেছি, আর ডেলিভারি হবে আগামীকাল। যেহেতু আজকে একটু রাত হয়ে গেছে, তো আজকে ডেলিভারি নেব না, কালকেই ডেলিভারি নেব। তো বাড়ি এসে দেখো সেট করে দিয়েছি বন্ধুরা। আর এখানে দেখো কীর্তন শুনছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিওর জন্য আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। চলো টাটা, ভালো।